আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আর আজকে ভরা বিপত্তারিণী পুজো, আমি প্রত্যেকের জন্য প্রার্থনা করি মাতা তারা সিদ্ধেশ্বরী মা ঠাকুরানী, কলিযুগের একমাত্র জীবন্তা বামা কালী। আমি চাইবো প্রত্যেকটা মানুষ ভালো থাক, প্রত্যেকটা মানুষ সুস্থ থাক। আর আমি এতক্ষণ মা বিপত্তারিণী পুজোয় ছিলাম, এতক্ষণ মা বিপত্তারিণীর পুজো করছিলাম, যেহেতু এই জন্যই যে আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার বাচ্চারা যেন প্রত্যেকে ভালো থাকে, আমার বাচ্চারা যাতে প্রত্যেকে সুস্থ থাকে, প্রত্যেকে বিপদমুক্ত হতে পারে, প্রত্যেকের আয় উন্নতি ভালো হয়, প্রত্যেকে যারা বিশেষ করে শেয়ার করে, যারা মানুষের কাছে আমার বার্তা পৌঁছে দেয়, কারণ আমার বার্তাটা মানুষের কাছে পৌঁছানো খুব প্রয়োজন, কারণ এটাতে মানুষ ভালো থাকবে, এটাতে মানুষ সুস্থ থাকবে, এটাতে মানুষ সিনসিয়ার থাকবে, এটা সবচেয়ে বড় প্রয়োজন। চলো আমরা নিজেরা এবারে শুরু করব, আমরা পুজো পাঠিয়ে চলে যাব। আর প্রত্যেকেই সর্বপ্রথম নিজ নিজ গুরুকে বন্দনা করব। যদি জল থাকে, জল না থাকলেও হবে, সর্বাভাবে জলঙ্গন্তা একটু জল থাকলে সবাই বলো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নম তদো বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরা ততম নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যে সুমাধবম। এবার আমরা আচমন করে নিতে হবে, একটু মুখে জলের ছিটে দিয়ে নমো বিষ্ণু, হাত ধুয়ে নাও, নমো বিষ্ণু, হাত ধুয়ে নাও, নমো বিষ্ণু। যারা প্রচুর মানুষ জানিয়েছে আমাদের দরবারে, গত রাত্রির থেকে এত মেসেজ, এত পুজো, এত মানুষ, যে আমাদের এই অনলাইন প্রত্যেকটা পুজো আমরা বিপত্তারিণী পুজো করাই, আমরা গ্রহণে পুজো করাই, আমরা সমস্ত পুজো পুষ্পাঞ্জলি অনলাইন করাই, যাতে সারা পৃথিবীর মানুষ পার্টিসিপেট করতে পারে। প্রত্যেকটা মানুষ জানিয়েছে যে এই অনলাইন পুজো করে তাদের জীবন বদলে গেছে, তাদের জীবনের সমস্ত যন্ত্রণা লাঘব হয়েছে, আমাদের পরিবার ভালো আছে। এটা আমাদের অনেক বড় পাওনা। যারা পাঠিয়েছে আজকে বিপত্তারিণী পুজোর জন্য প্রায় 9 9 করে 450, 450, 437 জন, 437, 437 জন গত 2-3 দিন ধরে জানিয়েছে বিপত্তারিণী পুজো করে আমাদের অনলাইনে অনেক মানুষ ভালো আছে। যারা জানায়নি তাদেরও মঙ্গল প্রার্থনা করি, যারা জানিয়েছে তাদের পুরো পরিবারের বিপদ মুক্তি ঘটুক, কারণ তারা জানিয়েছে বলে আমরা অনেক উৎসাহিত হয়েছি। আমাদের ভালো লাগছে যে আমাদের কর্মকাণ্ডে মানুষ ভালো আছে। এটা আমাদের কাছে বিশাল বড় প্রাপ্তি, এটা আমাদের কাছে বিশাল বড় প্রাপ্তি, এটার চেয়ে বড় কোনো প্রাপ্তি হতেই পারে না। আমি বলবো এত বড় একটা প্রাপ্তি যে মানুষ ভালো রয়েছে। আমরা নিজ নিজ গুরুর স্মরণ করে কি বলবো? মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার আমরা ফুল নেব হাতে ভগবান গণেশের উদ্দেশ্যে। ভগবান গণেশজির উদ্দেশ্যে আমরা কি বলবো? খর্বাং স্থূলতনুং গজেন্দ্র বদনং সুন্দরম প্রসন্দ মদ্গন্ধ মধুপ বেললগণ্ডস্থলম দন্ত্যাঘাতু বিদারিতারিরুদিরৈ সিন্দূর শোভাকরং বন্দে শৈলসুতাসুভূতম গণপতিং সিদ্ধিপ্রদম কামদম এষ পুষ্পাঞ্জলি নমো ভগবতে গম গণপতয়ে নমঃ। অনেকে ভাবছে যে গুরুমা আমরা তো বলতে পারছি না, শ্রবণেও হবে না। আমি তোমাদের পাতানো না, আমি তোমাদের বানানো, আমি তোমাদের নিজের মা। শ্রবণে মারাত্মক ফল, কারণ এটা সনাতন শাস্ত্র, যেখানে মহাবদান্যতা দিয়েছে যে সনাতনী শাস্ত্র, যেখানে এতটা বদান্যতা দিয়েছে যে তোমরা ঢেলে শ্রবণ করো, তাতেও ফল আছে। তাই গণেশ মহারাজকে দেওয়ার পর এবং ভগবান সূর্যদেবকে আমি ধ্যান নয়, শুধু প্রণাম মন্ত্রটা পাঠ করাই যাতে সবাই করতে পারে। পাঠ করে বলো, নমো জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্ত্যারিং সর্বপাপঘ্নম প্রণতোস্মি দিবাকরম। নমো ভগবতে সূর্যনারায়ণায় নমঃ। এসো পুষ্পাঞ্জলি। আবার আমরা দেব কাকে? ভগবান শ্রীহরিকে। দিয়ে কি বলবো? পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমো শ্রীহরি, নমো শ্রীহরি, নমো শ্রীহরি। এতৎ পুষ্পাঞ্জলি নম। এষ পুষ্পাঞ্জলি, এষ পুষ্পাঞ্জলি নম ভগবান শ্রী বিষ্ণবে নমঃ। মহাদেবকে আমরা দেব, ভগবান শিব, শিব ছাড়া কিচ্ছু নেই। গতদিন তাই শিবেরই আরেক রূপ জগন্নাথ, জগন্নাথ ভৈরব স্বয়ং, সেই ভৈরবের মহাপূজা চলছিল, তার জন্য ওই মহাপূজা মহাপার্বণ পর্ব গুপ্ত নবরাত্রি। আমরা মহাদেবকে দিয়ে কি বলবো? মহাদেবং মহাত্মাং মহাযোগী মহেশ্বরম মহাপাপম হরম দেবং মকারায় নমো নমঃ। এষ পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ভগবতী জয় দুর্গা। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি ভগবতী জয় দুর্গা নমঃ। এবার প্রাণাধিকা প্রাণেশ্বরী তারা সিদ্ধেশ্বরী মহারানীজির দর্শন করো। মহারানীজিকে বলো নম প্রত্যাল্লিঢ় পদার্পিতাগ্নি সবরিদি ঘোরাচ্চ হাসাপরা খর্গেন্দি বড়কূর্তি খর্পুরভুজা হুঙ্কার বিজদ্ভবা খর্বা নীল বিশাল পিঙ্গল জটা জোটৈক নাগৈর জুতাম জাড্যাম নস্য কপালকে ত্রিজগতাম হন্তুগ্র তারাশয়ম। এষ পুষ্পাঞ্জলি ভো ভগবতী তারা সিদ্ধেশ্বরী শ্রীচরণে ভো নমঃ। এসো, এখন আমরা বিপত্তারিণী মায়ের পুষ্পাঞ্জলি দেব। আগে ধ্যান করব, সবাই সবাই ধ্যান করব। ধ্যান করে মনে মনে মাকে বলবো, মায়ের ধ্যান মন্ত্র পাঠ করব। আর প্রত্যেকে এসো, আমরা মায়ের ধ্যান মন্ত্র পাঠ করে বলি। ওম কালাভ্রাভাং কটাক্ষৈ অরিকুল ভয়দাং মৌলি বর্ধেন্দু রেখাম শঙ্খম চক্রম কৃপানম ত্রিশিখ মপি করয় রোদবহন্তি ত্রিনেত্রাম সিংহ স্কন্ধাধি রোরাং ত্রিভুবন অখিলম তেজসা পুরন্তীম ধ্যায়েদ্ দুর্গাং জয়াখ্যাং ত্রিদশ পরিবৃতাম সেবিতাম সিদ্ধিকাময়ী নমো ভো ভগবতী বিপত্তারিণী চণ্ডিকা বৈ নমস্তুতে। দিয়ে দাও। এবার আমরা মায়ের অঞ্জলি দেব, মায়ের পুষ্পাঞ্জলি প্রদান করব। মাতা বিপত্তারিণী চণ্ডীর আমরা পুষ্পাঞ্জলি দেব। যাদের ফুল নেই তারা সর্বাভাবে জলং গদ্দা, শাস্ত্রে লেখা আছে সবকিছুর অভাবে জল দেয়া যায়। তাই জল নিয়ে মা বিপত্তারিণী, আমার জ্যাঠাগুরু যখন এখানে এসেছিলেন, মা যেহেতু এখানে ত্রিশূল ধারণ করে আছেন বা মা কালী, তাই মাকে দেখে বিপত্তারিণীর ভাবে ভাবিত হয়েছিলেন। তাই মা এখানে আমার গুরু মহারাজ স্বয়ং দর্শন করে কাশীর অন্নপূর্ণা দর্শন করেছিলেন, যেহেতু দুয়ারে দুই দিকে মহাদেব রয়েছেন। আর জ্যাঠাগুরু দর্শন করেছেন এনাকে বিপত্তারিণী চণ্ডী রূপে ভাবে ভাবিত হয়েছিলেন। তাই আমি বারবার করে প্রত্যেককে বলবো, মাতা বামাকালীর চরণ স্পর্শ করা ধাগা যারা পাবে বিপদ উদ্ধার হবে। সর্বরক্ষা যন্ত্রম ঘরে ঘরে থাকা চাই, জুলাইতে জুলাইতে ঘরে ঘরে থাকা চাই। টাকা লাগবে না, পয়সা লাগবে না। আমি বারবার করে মানুষকে বলবো, কোনো টাকা এই সর্বরক্ষার জন্য অ্যাডমিনদের দেবে না। আমি বারবার করে বলছি, অ্যাডমিন না দিলে সরাসরি অফিস থেকে গ্রহণ করবে, অফিস তাদের দিয়ে দেবে। যাই হোক, এসো মায়ের অঞ্জলি করি। আর অঞ্জলিতে জবা থাকলে ভালো, বিল্লদল থাকলে ভালো। নিয়ে বলো আয়ুর দেহি যশ দেহি, মাকে দর্শন করো তো, ভাগ্যাং ভগবতী দেহি মে আয়ু আরোগ্যম বিজয়ম দেহি দেবী দুর্গে দেবী নমস্তুতে। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ভগবতী সর্ব আপদ বিপদ বিনাশনৈ বিপত্তারিণী চণ্ডিকাৈ নমস্তুতে। মা বামাকালীর রাঙা রাতুল চরণ, এর চেয়ে ওপরে আর কোনো বিপত্তারিণী নেই। আমি মা বামাকালীর বিপত্তারিণী মাতা বামাকালীর চরণ স্মরণ করে প্রত্যেকে দিয়ে দাও। দ্বিতীয় দফার জন্য নাও। দ্বিতীয় দফার জন্য ফুল থাকলে ভালো, না থাকলে জলই চলবে, নিয়ে নাও। আমি বারবার মনে করি আমার বাচ্চাদের জন্য আমি আছি, তাদের কোথাও যেতে হবে না, মন্দিরে যেতে পারছি না, এখানে ওখানে যেতে পারছি না। আমি বলছি ঘরে বসে আমরা প্রত্যেকটা পুজোতে করাই, প্রত্যেকে নিজেরা ঘরে বসে করো। ঘরই মন্দির, যেখানে বামাকালীর চিত্র আছে সেটি মহাতীর্থ। বলো আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যাং ভগবতী দেহি মে আয়ু আরোগ্যম বিজয়ম দেহি দেবী দুর্গে দেবী নমস্তুতে। হর রোগং হর ক্ষোপং হর দেবী হরা শুভম সর্ব বিপদ বিনাশন্নৈ বিপত্তারিণী চণ্ডিকাৈ নমস্তুতে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি মম গৃহে সর্বশত্রু বিনাশন্নৈ বিপত্তারিণ্যৈ নমো নমঃ। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ভো ভগবতী বিপত্তারিণী চণ্ডিকাৈ নমস্তুতে। মা তারা সিদ্ধেশ্বরী কলিযুগের একমাত্র জীবন্তা, ঠিক শুনছো, একমাত্র জীবন্তা বামাকালীর রাঙাচরণে উৎসর্গ করো।
আমরা তৃতীয় দফার অঞ্জলি করাবো। তৃতীয় দফার অঞ্জলির জন্য ফুল নিয়ে নেবে। তৃতীয় দফার অঞ্জলির জন্য ফুল না থাকলে জল নেবে, জল নিয়ে তোমরা করবে। যাদের যাদের তিনবার দীক্ষা হয়ে গেছে তারা এই বছর গুরু পূর্ণিমার দিন মানস পুজো পেয়ে যাবে। গুরু এবং তারা সিদ্ধেশ্বরীর মানস পুজো আশ্রম থেকে ছাপিয়ে দেয়া হবে। গুরু এবং তারা সিদ্ধেশ্বরীর মানস পুজো ট্রেনে, বাসে, যেখানে আছো সেইটা পাঠ করলেই মানসেই তাদের পুজো হয়ে যাবে। মনহি মনহি আয়োজন লাগবে না। ভেতরের যে হার্টবিট হচ্ছে এটাই ঘন্টা হয়ে যাবে, আকাশ আসন হয়ে যাবে, সমস্ত কিছু মানস পুজোয় দেয়া থাকবে। একদম তৃতীয় দফার অঞ্জলি। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যাং ভগবতী দেহি মে ধনং দেহি জয়ং দেহি সর্বান কামশ্চ দেহি দেবী দুর্গে দেবী নমস্তুতে। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাম পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী দুর্গে দেবী নমস্তুতে। সংগ্রামে বিজয়ং মাত ধনং দেহি মম গৃহে মম রোগ শোক শত্রু বিনাশন্নৈ বিপত্তারিণ্যৈ চণ্ডিকাৈ নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ভো ভগবতী তারা সিদ্ধেশ্বরী দেব্যৈ নমো নমঃ। এবার হাত জোড় করে আমরা প্রণাম মন্ত্র পাঠ করব। আমরা মাকে প্রণাম করব কি বলি? এসো সবাই একসাথে বলি। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। বলো মহিষঘ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যম বিজয়ম দেহি দেবী বিপত্তারিণী চণ্ডিকাৈ নমস্তুতে। বলো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। বলো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী দুর্গে দেবী নমস্তুতে। যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে পরিপূর্ণং তদস্তু মে পরিপূর্ণং তদস্তু মে। বলো নমো শ্রী বিষ্ণু, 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 নমো শ্রী বিষ্ণু। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে মঙ্গল হোক। আজ বিপত্তারিণী, বিপত্তারিণী পুজোয় আমি চাইবো প্রত্যেকের বিপদ উদ্ধার হোক, প্রত্যেকে খুব ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সময় যে নাই, তবু বলে যাই, সব এসো দেখি। আজ বিপত্তারিণী পুজোয় আমার আঁচলটি তোমাদের মাথায় ঠেকিয়ে দিই। সব এসো এসো, মাথাগুলো দাও, মাথাগুলো দাও, সবার মাথায় থাক। আমার সব বাল বাচ্চা ভালো থাক, আমার সন্তানেরা সুস্থ থাক, নিরোগ থাক, সবার ঘরে তাদের বাড়ির কুকুরটাও ভালো থাক, আমার বাচ্চারা সব ভালো হোক, ভালো হোক। আমাকে জড়িয়ে ধরো একদম, আমিও তোমাদের জড়িয়ে ধরছি, একদম চেপে জড়িয়ে ধরো, আমিও তোমাদের জড়িয়ে রাখলাম। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।